মাঠে আমাদের জমিতে চাষ দিচ্ছে বাবা, মানে আমি তো দেখিনি কখনো আগে, তো তাই জন্য তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, আজকে মাঠে যাব। চলো যাই, যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো। এই দেখো তোমাদের দাদাভাই।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, তোমরা আশা করি পাশে আছো। প্রতিদিন তো চার দেওয়ালের মধ্যেই ভিডিও করা হয়, তাই জন্য আজকে ভাবলাম চলো একটু ঘুরে আসা যাক। আমাদের এখানে পরিবেশটাও তোমাদের দেখানো হয়ে যাবে আর আমারও ঘোরা হয়ে যাবে। তো চলো আজকের দিনটা কিন্তু খুব ভালো কাটবে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো আমাদের এখানে এখন কিন্তু মাঠে তো জানোই সবজি লাগানো হয়েছে প্রচুর পরিমাণে। এখানে আছে ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, পেঁয়াজ, মটরশুঁটি, পালং শাক, প্রচুর রকমের শাক সবজি। আর মাঠ পুরো এখন সবুজে সবুজ। শীতকালে কিন্তু মাঠে যেতে ভীষণই ভালো লাগে, কারণ মাঠে থাকে এত রকমের সবজি শাক, মানে এই টাইমটাই কিন্তু দেখবে সবাই কিন্তু মাঠের দিকে ঘুরতে যেতে খুব খুব ভালোবাসে। সে আমি বলো তুমিই বলো। আমি কিন্তু এসবের সাথে কোনো রকমভাবে অভ্যস্ত নই, তবুও আমার খুব ভালো লাগে, কারণ আমি এগুলো যেহেতু নতুন নতুন দেখছি। আমার শ্বশুরবাড়িতে যেহেতু চাষবাস সব কিছুই করা হয়, তাই জন্য বরমশাইকে বললাম চলো আজকে আমাদের মাঠে যাব। আজকে আমাদের মাঠে হলো ধান লাগানোর আগে আর কি চাষ দেয় জমিতে, সেইটাই দেখতে যাব। আমি দেখিনি কখনোই। তারপরে ওই যে যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়লাম দুজনে। বললাম চলো আজকে দিনটা তাহলে মাঠেই কাটিয়ে ফেলবো, ভীষণই ভালো কাটবে আশা করি, সবুজ প্রাকৃতির মাঝখানে। শীত মানেই কিন্তু আমাদের এখানে বাঙালিদের বিশেষ করে নানা রকম জায়গায় ঘুরতে যাওয়া, নানা রকম খাবার খাওয়া, নানা রকম পিঠে, এসব দিয়ে কিন্তু শীতটা আমাদের বেশ ভালোই কাটে। কি বলো তোমরা? আমার কিন্তু বেশ কাটে। তো দেখো এখানে কত বড় একটা মোচা হয়েছে না, কত সুন্দর লাগছিল দেখতে। আমি কিন্তু প্রায় চলেই এসেছি অনেকটা কাছে আমাদের মাঠের। জানো তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে না খুবই ভালো লাগে।
সুন্দর লাগছে দেখতে। এই পাশেরটা একটু ছোট, ওই পাশেরটা একটু বড়, ভালো লাগছে কিন্তু। আর কদিন পরে মাঠটা আরো বেশি ভালো লাগবে।
তোমরা কিন্তু মাঠের অনেকগুলি ভিডিওই দেখে ফেলেছো আর প্রচুর ভালোবাসা দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। আমি ভাবিনি এতটা ভালোবাসা পাবো। দেখো দেখি কাণ্ড, বরের কাণ্ড কি হয়েছে জানো? বলছে পায়ে ব্যথা করছে। এদিকে গ্রামের ছেলে আবার বলছে পায়ে ব্যথা করছে। আসলে কি হয়েছে ব্যাপারটা জানো তো, গাড়িতে করে সব সময় কাজে যাবে আসবে, ডিউটিতে যাবে, তো গাড়ি ছাড়া তো নড়তেই পারে না। আর গাড়ি ছাড়া যেহেতু এতটা হাঁটতে হয়েছে মাঠে, তাই জন্য তার নাকি পায়ে ব্যথা করছে।
আমি কিন্তু ভীষণই এনজয় করছিলাম, কারণ সবসময় যে বাড়ির মধ্যে থাকতে হয়, তাই জন্য একটু বেরোতে পেরে ভীষণ ভালো লাগছিল। আর জানো তো একটু হাওয়া দিচ্ছিল আর রোদ্দুরটা গায়েই লাগছিল না একদমই। এত সুন্দর পরিবেশ আর কোথায় পাবো তোমরাই বলো। ওই যে কথায় আছে না, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ব্যাপারটা সেরকমই। সত্যি মানে সোনার বাংলা সোনারই হয়, তাই না? তোমরা বলো কমেন্ট করে তোমাদের কেমন লাগছে ভিডিওটা। এই যে জমিগুলো দেখছো না, এইগুলো কিন্তু বর্ষার সময় পুরো জলে ডোবা থাকে, আর তখন কিন্তু শাপলা হয় প্রচুর পরিমাণে, আর মাছও থাকে। আর এই যে এখন শুকনোর সময় চাষ হচ্ছে, এই দেখো এটা কি বলো তো, এটা কিন্তু সার, পেঁয়াজের জমিতে সার দেওয়া হবে, তাই জন্য সার নিয়ে আসা হয়েছে। এই দেখো পেঁয়াজ লাগানো রয়েছে, এই পাশে দাদা দিচ্ছিল তেল, আর ওই পাশে জ্যাঠা দিচ্ছিল সার। আমি তো এগুলো খুব একটা দেখিনি, এই তোমাদের দাদাভাই বললো আমাকে আর কি কোনটা কি, তাই জন্য আমি জেনে তোমাদেরকে বলছি। তোমরা যদি জেনে থাকো এটা কী সার তাহলে জানিও কিন্তু। জানো তো আমার জ্যাঠা শ্বশুর কী বলছিল, আরে পেঁয়াজের জমিতে তো মা লক্ষ্মী এসেছে, মা লক্ষ্মীর পায়ের ধুলো পড়লে তাহলে পেঁয়াজ খুব ভালো হবে আশা করি, তাই বলছিল। আমি বলছিলাম হ্যাঁ তো আসা তো হয় না সেরকমভাবে, তাই জন্য চলে এলাম, ছুটির দিন ছিল ওর, আর একটু আমারও আসা হয়ে গেল। আর জানি না কবে যেতে পারবো আবার। এদিকে দেখো বাবার কিন্তু পুরো মাঠের কাজ প্রায় কমপ্লিটই হয়ে গেছে, তাই জন্য এখন ছাগলের জন্য ঘাস কাটছিল। আমাদের কিছু ছাগল রয়েছে বাড়িতে, সেই ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে যাচ্ছিলো, নাহলে ওরা কি খাবে, তাই জন্য গুছিয়ে গেছি। তারপরে বাবা বাড়ি যাবে। আর আমাদেরও প্রায় এখন বেরোতে হবে, অনেকটাই দেখেছো বেলা হয়ে গেছে। আমরা অনেক আগে এসেছিলাম, ভিডিও শ্যুট করেছি, তারপরে একটু টাইম কাটিয়েছি, বেশ ভালো লাগছিল। এদিকে দেখো প্রায় বেলা 4টে বেজে গেছে, কিন্তু আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো আর এখানে দেখো এটা কি করছিল তোমরা বলো তো, যারা জানো তারা তো জানোই, এটাকে বলে চাষ দেওয়া, চাষ দিচ্ছিল জমিতে। আর এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে।
গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে কখন বেরিয়েছি দেখো বিকেল হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি আমরা ভিডিও শুট করে, হয়ে গেছে ভিডিও শুট করা, চলো।
আর হ্যাঁ জানো তো আমরা কোন সকালে বেরিয়েছিলাম, তো হালকা পাতলা খেয়েছিলাম, সেরকমভাবে কিছু খাওয়া হয়নি ভারী কিছু, তাই জন্য মানে অনেকটা দেরি হয়ে গেছিলো বলে বাড়ির থেকেও ফোন করছিল তাড়াতাড়ি বাড়ি যাওয়ার জন্য, সেই জন্য বেরিয়ে পড়লাম। তাও দেখো কতটা বেলা হয়ে গেছে, যেহেতু অনেকটা রাস্তা যেতে হয়, অনেকটাই দূরে আমাদের বাড়ির থেকে। দেখো সূর্য ডুববে ডুববে অবস্থা প্রায়। আর এখানে দেখো ফুলকপি আর বাঁধাকপি লাগিয়েছিল, সেগুলো তো জানোই শীত প্রায় চলে যাচ্ছে, সেগুলোও কাটা হয়ে গেছে, জমি প্রায়। তোমাদের দাদাভাই কি বলছিল জানো? বলছিল তুমি মাঠে আসলে বাড়ি যেতে চাও না কেন বলো তো? আসলে এটা তো জানি না যে আমার কতটা ভালো লাগে মাঠে আসলে।